আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যে সকল ভাই বোনগুলো আমাদের টিমে যুক্ত হয়ে গেছেন, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের আজকে ভিডিওতে নিয়ে আলোচনা করব আপনি মূলত আমাদের সিগন্যালগুলো কিভাবে কপি করবেন। চলুন আপনি আমাদের সিগন্যালগুলো কপি করে কিভাবে প্রফিট করবেন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি লস করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো আপনারা যখন ট্রেডের সিগন্যাল দিব তার এক মিনিট আগে আমি কিন্তু এই চার্টটা দিয়ে দিব। এই যে স্ক্রিনে দেখতেছেন এই চার্টটা আমরা কিন্তু দিয়ে দিব। এই চার্টটা হচ্ছে ডিপোজিট। আপনি যে পরিমাণ অ্যামাউন্ট ডিপোজিট করবেন ওটার উপর ভিত্তি করে স্টেপ নিয়ে খেলতে হবে, ঠিক আছে? এর ব্যতীত গিয়ে যদি আপনি ট্রেড প্লেস করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, লস হতে পারে। তো আপনারা এটা কেউ রিস্ক নেবেন না, রিস্ক ফ্রিভাবে এই চার্টটা তৈরি করা হয়েছে। অবশ্যই এই চার্টটা আপনাকে ফলো করতে হবে। এখন চার্টটা কেমন? সাপোজ আপনি দেড়শো টাকা ডিপোজিট করছেন, আপনি প্রথম ট্রেড নেবেন দুই টাকার। এখন বলতে পারেন ভাই দুই টাকা দেড়শো টাকা এটা কম হচ্ছে না? কম হচ্ছে, বাট রিস্ক নেই, বুঝতে পারছেন? এখন আপনি যদি একদিনে দেড়শো টাকা দিয়ে দেড় লাখ টাকা বানাতে চান, আপনার দেড়শো টাকা একবারে শেষ হয়ে যাবে। তো এরকম কেউ রিস্ক নিব না, আমরা যতটুকু প্রফিট করতে পারবো আলহামদুলিল্লাহ। তা প্রথম স্টেপ হচ্ছে দুই টাকা, দ্বিতীয় প্রথম ট্রেড যদি লস হয় দুই নাম্বার ট্রেডে নেবেন চার টাকা, দুই নাম্বার ট্রেডও যদি লস হয় তাহলে তিন নাম্বার ট্রেডে নেবেন আট টাকা। সেম এইভাবে মেনটেন করবেন, ঠিক আছে? এর উল্টাপাল্টা একটা টাকাও আপনারা ট্রেড করবেন না। কারণ আপনি যদি ইনভেস্ট করেন তিনশো টাকা, তাহলে তিনশো টাকার মতো ট্রেড করবেন। এই যে শিডিউলটা দেখে নেবেন। আপনি যদি অ্যাবিলিটি থাকে ছয়শো টাকা, ছয়শো টাকার মতো ট্রেড করবেন। আপনার যদি অ্যাবিলিটি থাকে অ্যাবিলিটি থাকে তেরোশো টাকা, তেরোশো টাকার মতো আপনি এরকম ইনভেস্ট করে আপনি ট্রেডটা করবেন। এবং সর্বশেষ সবথেকে মজার ট্রেড হচ্ছে কিন্তু এই দুই হাজার টাকা ডিপোজিট করে, ঠিক আছে? আপনারা যদি দুই হাজার টাকা ডিপোজিট করেন আপনাদের লসের সম্ভাবনা খুবই কম, কোনো সম্ভাবনা থাকবে না এবং আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যেহেতু লস থাকবে না তাহলে আপনাদের আশা করি টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তো যথাযথভাবে চেষ্টা করবেন দুই হাজার টাকা ডিপোজিট করে কাজটা শুরু করার জন্য, হ্যাঁ, তাহলে একটা ভালো প্রফিট করতে পারবেন আপনারা। তো এখানে সমস্ত শিডিউল দেওয়া আছে, আপনার প্রত্যেকজন শিটটা দেখে তারপর আপনার ট্রেডটা প্লেস করবেন। এখন আসুন ট্রেডগুলো মূলত কীভাবে আপনারা নেবেন, এন্ট্রি করবেন। দেখেন ট্রেডগুলো দিয়ে থাকি, দেখেন এখানে কি আছে, উইনগো উইনগো এক মিনিটের ট্রেড এবং স্মলে। সাপোজ আমি এই সিগন্যালটা দিলাম, আপনারা চলে যাবেন আপনার অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে চলে যাবেন। আচ্ছা, আমরা মূলত সিগন্যালগুলো থেকে দিয়ে থাকি উইনগোতে, ঠিক আছে? এই যে দেখেন উইনগো লেখা আছে এখানে, এই উইনগো সিগন্যালগুলো আপনাকে কপি করতে হবে। আমরা কিন্তু অন্য কোনো সিগন্যাল দিই না। এই যে উইনগো লেখা আছে, উইনগোতে ক্লিক করবেন। এখানে তিরিশ সেকেন্ডের ট্রেড আছে, এক মিনিটের, তিন মিনিটের এবং পঁয়ত্রিশ পাঁচ মিনিটের। তো আমরা সিগন্যাল দিই কত মিনিটে? এক মিনিটে। তো এই এক মিনিট লেখা আছে, এক মিনিট ঘরটা ক্লিক করতে হবে আপনাকে। তো এই ঘরে ক্লিক করবেন, এই ঘরে ক্লিক করে আমি যেহেতু ট্রেড দিছি কোথায়, স্মলে, আপনার যত টাকার ডিপোজিট আছে ওই চার্ট অনুযায়ী আপনাকে সেই টাকাটা আপনাকে এখানে ট্রেড প্লেস করতে হবে। আপনার সাপোজ এখানে কি এই যেমন টাইমার হয়ে গেলে আপনি কিন্তু ট্রেড প্লেস করতে পারবেন না। তো আমরা যখনই সিগন্যালটা দিব সঙ্গে সঙ্গে আপনারা চলে আসবেন আপনাদের বিডিটি গেমে অ্যাকাউন্ট, এখানে স্মল ট্রেড দিলে স্মল দিলাম। এখন আপনাদের দেড়শো টাকা থাকে, দেড়শো টাকা তাহলে আপনাকে ট্রেড নিতে বলা হয়েছে প্রথম ট্রেড দুই টাকা। তো এখানে যে এক লেখা আছে এখানে দুই লিখে দিবেন, কত দুই লিখবেন। সাপোজ আপনি দুই টাকা দুই লিখে দিলাম, বা আপনার যদি আরও বেশি ইনভেস্ট থাকে, ডিপোজিট থাকে, সেটা ওই চার্ট অনুযায়ী দেখবেন কত টাকা ডিপোজিট, সেটার উপর ভিত্তি করে যত টাকা দেওয়া হবে প্রথম ট্রেড আপনি এইভাবে নেবেন, ঠিক আছে?
নিয়ে নিলেন ট্রেড। এখানে আপনি এই যে নিচে টোটাল অ্যামাউন্টে চাপ দিলে মূলত আপনার ট্রেডটা প্লেস হয়ে গেল। সেম একইভাবে আমরা এখানে চারটা চার ধরনের ট্রেড দিই, স্মল, বিগ, এখানে গ্রিন, রেড, চারটাভাবে আমরা কিন্তু ট্রেডটা দিই। তো যখন আপনাদের বলবো রেডের ট্রেড, তখন রেডে ক্লিক করবেন, সেম এখানে অ্যামাউন্ট লিখে দিবেন। যখন বলবো গ্রিনে, তখন গ্রিনে ক্লিক করবেন। যখন আপনাকে বলা হবে বিগে, তখন এই বিগে চাপ দিয়ে আপনি কিন্তু ট্রেডগুলো প্লেস করবেন, ঠিক আছে, ট্রেডগুলো প্লেস করবেন। সাপোজ এখন হলো ট্রেডটা প্লেস করতে পারলেন, এখন আপনার স্মলের সিগন্যাল দিলাম, স্মলের সিগন্যালটা লস হয়ে গেল, কি দুই টাকা ট্রেড প্লেস করলেন, এই ট্রেডটা লস হলো। তাহলে নেক্সট আবার বলবো অন স্টেপ, কীরকম বলতে পারি, চলো আমি এক নজর দেখাই দিই। এখানে এইভাবে আমি একটা টেক্সট দিব অন স্টেপ। প্রথম ট্রেডটা যদি লস হয়ে যায় তখন কী করতে হবে, দুই নাম্বার ট্রেড নিতে হবে। তাহলে আপনার যদি দুই টাকা লস হয় আপনাকে চার টাকা ধরতে হবে। এখন আপনি চাইলে আট টাকা বা দশ টাকা ধরবেন না, এরকম, ঠিক আছে, যেটা নিয়মের ভিতরে আছে ওইটাকে আপনাকে ফলো করতে হবে। ধরেন এই দুই নাম্বার ট্রেডটা লস হয়ে গেল, তাহলে আমি কী লিখবো জানেন, টু স্টেপ, টু স্টেপ দিয়ে সিগন্যাল দিয়ে দিব। টু স্টেপ মানে আপনার তখন আপনাকে এন্ট্রি করতে হবে কত টাকা, আট টাকা এন্ট্রি, আট টাকা ট্রেড করতে হবে, বুঝতে পারছেন? তো আপনার যে পরিমাণ ডিপোজিট করবেন ওটার উপর ভিত্তি করে যে ট্রেডের ধরনগুলো দেখে নেবেন প্রত্যেকজন, এই স্টেপ মেনটেন করেই আপনি কিন্তু ট্রেডগুলো করবেন। এখন কথা হচ্ছে সাপোজ আপনাকে একটা প্রথম ট্রেড দিলাম, সেটা উইন হয়ে গেল। এখন দ্বিতীয় নাম্বার ট্রেডে ধরেন প্রথম ট্রেডে নিলেন দুই টাকা, তাহলে দ্বিতীয় নাম্বার ট্রেডে কি চার টাকা নেবেন? না, আপনার যদি সরাসরি উইন হয়ে যায় সেম আবারও নেক্সট যদি কোনো ট্রেড দিয়ে আপনি এই দুই টাকারই ধরবেন। লস হলে শুধুমাত্র আপনার এই এই স্টেপটা ফলো করবেন, আর যদি সরাসরি উইন হয় আপনি প্রথমকার যে ট্রেডটা আছে এটাকে আপনাকে ফলো করতে হবে। এই শিডিউলটা যদি আপনি ফলো করতে পারেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন এবং এখান থেকে প্রফিট করতে পারবেন। আর আপনি এখানে যদি লোভ করেন তাহলে কখনো এখান থেকে প্রফিট করা সম্ভব না। তো প্রত্যেকজন এই শিটটা ম্যানেজমেন্ট করবেন এবং এই রুলসের ভিতরে থাকতেই হবে। আর একটা কথা হচ্ছে আপনাদের মূলত লাইভে কিছু টেকনিক আমরা শেখাই দিব লাইভ ক্লাসের মাধ্যমে, যে টেকনিকগুলো ফলো করলে ইনশাআল্লাহ আমাদের সিগন্যালের প্রয়োজন না, আপনারা নিজে নিজে প্রফিট করতে পারবেন। এটার জন্য আমরা অবশ্যই ক্লাসে দিব। আর অবশ্যই এই ভিডিওটা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে আপনার প্রত্যেকটা ভাই বোনকে দিয়ে দিবেন। তো সবাই ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা এক থেকে দুইবার দেখবেন। ভিডিও দেখতে টাকা লাগবে না কোনো কিছু না, আর ভিডিও না দেখে ট্রেড করলে আপনার কিন্তু লস হতে পারে। তো ভিডিওটা আরও একবার দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন আমাদের এই বিডিটি সিস্টেম থেকে। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।